এই টানের নাম হলো সুখ টান। কথা কয় না? জিজ্ঞাসা করতে চাই, দুই একজন কি সুখ টানের লোক এই জায়গায় আছে? জালেম সরকার কেন আসবে না বলেন? জিজ্ঞাসা করতে চাই, এই উল্লাপাড়ার জমিনে কি দুই একজন দাড়ি ছাড়াওয়ালা মানুষ আছে? কি কাটাটাই কাটে কেন? আপনি কি আজীবন যতদিন বেঁচে আছেন কেটে কি শেষ করতে পারবেন? আচ্ছা, এটাও বাদ দিলাম, এই উল্লাপাড়া থেকে দুই একজন বেপর্দাশীল নারী আছে? সবচেয়ে বড় যে গুনাহটার প্রতিযোগিতা বেপর্দা। হয়তো এলাকার মা বোনরা খুব ভালো আছে, বেপর্দা নারীরা পর্দার দিক থেকে এত নিচে নেমেছে যে যত যতটুকু মানে উলঙ্গ হতে পারে তার তত শান মনে করে। একটু জোরে বলেন, জোরে বলেন। কথাটা কেন বলছি শোনেন। নারী নার, কোন নারী যদি নার হয়, নার মানে আগুন, বলে নার মানে কি? নূর মানে আলো। নূর মানে কি? যদি কোনো চোর দোকানে ঢোকে বা ঘরে ঢোকে, চুরি করলে কমপক্ষে ঘর তো রেখে যায়, নাকি ঘর সহ নেয়? কমপক্ষে চেয়ার টেবিল গুলো তো রেখে যায়, নাকি এগুলাও নিয়ে যায়? থালা বাসন তো কমপক্ষে রেখে যায়, নাকি এও নিয়ে যায়? কিন্তু ঘরে যদি আগুন লাগে, নারী এর যদি নূর হয় পৃথিবী আলোকিত হয়। সুবহানাল্লাহ কয় না রে? আর নারী যদি নার হয়, একটা নারী বেশি হওয়া লাগবে না, এই দেশের যদি একজন নারী যদি নার হয়, আগুন হয়, পুরা দেশ শেষ। আমার এই দেশকে পোড়ায়া মারছেই দুইজন নারী। কথা কও মিয়া। শুনবেন, বুঝবেন, আমল করবেন না, অথবা শুনবেন বুঝবেন না আমল করবেন না, হবে কেমন? উদাহরণস্বরূপ বলছি, ধরে নিন আপনাদের এই গ্রাম নাম কি? বোয়ালিয়া। এই বোয়ালিয়ার কোন মানুষ বৃষ্টির পানিতে পড়ে মাজায় ব্যথা পেয়েছে, চিকিৎসার জন্য ডাক্তারের কাছে গিয়েছে, ব্যথাটা পেয়েছে ধরে নিন উল্লাপাড়া শহরে।
ডাক্তার বিস্তারিত শুনে আপনাকে ওয়াজ করলেন এবং স্কোয়ারে একটা মলম লিখে দিয়ে আপনাকে ওয়াজ করলেন, ভাইও আপনি যেই স্থানে ব্যথা পেয়েছেন এই মলমটি বাসায় নিয়ে দিনে তিন দিন তিনবার লাগাবেন। ওয়াজ করে রুগীকে পাঠিয়ে দিলেন। বাড়িতে এসে রুগী চিন্তা করলো, ডাক্তার যেহেতু বলেছে আমাকে সুস্থ হওয়ার লক্ষ্যে যেই স্থানে ব্যথা পেয়েছি এই স্থানে মলমটি তিন দিন তিনবার লাগাইতে হইবে। বেচারা প্রতিদিন সিএনজি নিয়ে উল্লাপাড়া শহরে যায়, যেই স্থানে পড়ে গেছে মলমটি সেই স্থানে লাগায়। লাগাইতে গেছে কয়দিন? তিন দিন। তিন দিন লাগানোর পরে মলম শেষ, ব্যথা ভালো হয়নি। চলে আসছে ডাক্তারের কাছে, কি গো ডাক্তার, শুনেছিলাম আপনি ভালো ডাক্তার, অভিজ্ঞ সম্পন্ন ডাক্তার, কি মলম দিলেন? সারা তো দূরের কথা, একটু কমেও না। ডাক্তারও আসছে যে বেটে কয় কি, না সারলে তো কমপক্ষে কমবে, দেখি মলমটা, দেখি মলমও শেষ। বলতেছে ভাই দেখি কোন স্থানে লাগাইছে, কয় দাঁড়ান একটা সিএনজি নিয়ে আসি। ডাক্তার আশ্চর্য, বেটা বলে কি, শরীরের স্থান দেখতে সিএনজি লাগবে কেন? হ্যাঁ, বলে ডাক্তার আপনি বলেন কি, আমি তো এটা বুঝতে পারিনি। আপনি বলেছেন যে স্থানে ব্যথা পেয়েছেন, আর আমি ব্যথা পেয়েছি উল্লাপাড়া শহরে, আমি সেই জায়গায় লাগাইছি। বলুন তো ডাক্তার কি ওয়াজ ভুল করেছিল? রুগী শুনেছিল, কিন্তু রুগী ডাক্তার ওয়াজ বোঝে নাই। না বোঝার কারণে মলমটা জায়গা মতো প্রয়োগ করে নাই, আর মলম জায়গা মতো প্রয়োগ না হওয়ার কারণে ব্যথাও সারে নাই। আমি এর জন্য বলতেছি, আমি ওয়াজ করবো, আপনারা শুনবেন, বুঝবেন না, অথবা শুনবেন বুঝবেন আমল করবেন না। এরকম মাহফিল কিয়ামত পর্যন্ত হতে থাকবে, কোনো দিন আমাদের আমল ঠিক হবে না। এজন্যই উদাহরণ দিয়েছি, ওয়াজ কম হয় না। কত বক্তা টেজে মরে গেল। উল্লাপাড়ার প্রসিদ্ধ বক্তা রেজাউল করিম কাউসারী, উনি আমাদের এলাকায় ওয়াজ করতে গিয়ে টেজে ইন্তেকাল করছেন। উনি এরপরে আব্দুল হক আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করে চলে গেল। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি তো শাহাদতি বরণ করলো। বড় বড় ওলামা হযরত এই পৃথিবী থেকে চলে গেল চিল্লাইতে চিল্লাইতে, আজও চিল্লানো হচ্ছে, কিন্তু মাহফিলও ঠিক হয়, ওয়াজ তাফসীর মাহফিলও ঠিক হয়, লক্ষ লক্ষ জনতা হয়, আবার এদেশে সুদ ঘুষ দুর্নীতিও ঠিক হয়। কেন হয়? বরং দিন যত যাচ্ছে, বরং সমাজে ভাইরাস আর ক্যান্সার, বেআমল সবকিছু ছড়িয়ে যাচ্ছে কেন? বলে মানুষ ওয়াজ শোনে, হয়তো বোঝে, কিন্তু শোনে আর বোঝে ঠিক, আমল করে না। তো সম্মানিত শুধু এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করেছি, শুনবেন, বুঝবেন, আজ থেকেই সিদ্ধান্ত আমল করবেন ইনশাআল্লাহ। বলেন ওয়াদা, বলেন ওয়াদা। কে কে আমল করবেন হাত উঁচু করেন, তাকবীর লাগান একটা জোরে করে দেখি এখন। উল্লাপাড়ার তাকবীর কিন্তু কিরকম না, উল্লাপাড়ার সম্পর্কে আমার জানা আছে। উল্লাপাড়ার তাকবীর হবে তো সামিয়ানা থাকবে কেন? কি এই জন্য তাকবীর আল্লাহর তাকবীরটা যেন জোরে হয়, তাই না? তো আমি আপনাদের কাছে আশা রাখতেছি আমল করবেন তো ইনশাআল্লাহ। বাস কমপ্লিট। আসুন এখন কি বিষয়ে কথা বলবো, কোন সাবজেক্ট নিয়ে? আমি যে সাবজেক্ট নিয়ে কথা বলতে চাচ্ছি দাদা ভাই, সেটা হলো এই, আপনারা জানেন বর্তমানে পৃথিবীতে প্রায় দুইশো আটাশটি রাষ্ট্র, একশো পঁচানব্বইটি স্বাধীন রাষ্ট্র, একশো পঁচানব্বইটি স্বাধীন রাষ্ট্রের ভিতরে গুরুত্বপূর্ণ স্বাধীন একটি দেশ, পরিচিত একটি দেশ, বিশ্বের মানচিত্রে উল্লেখযোগ্য একটি দেশ আমার মাতৃভূমি বাংলাদেশ। ইস, দুঃখজনক হলেও সত্য, এক সময় আমরা ভারতবর্ষের নামে পরিচিত ছিলাম। সংখ্যালঘু ধর্মের ভিত্তিতে আমরা ভারত থেকে পাকিস্তানকে আলাদা করেছিলাম। আবার পাকিস্তান থেকে আমরা বাংলাদেশকে আলাদা করলাম তিন কারণে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। তিন জিনিস পাকিস্তানের কাছে না পাওয়ার কারণে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় অর্জন করেছিলাম এই বাংলাদেশ। আজ দীর্ঘ প্রায় চুয়ান্ন বছর দাদা, চুয়ান্ন বছরে এই পাকিস্তানের কোন নেতৃত্ব কর্তৃত্ব বাংলাদেশে নেই, যে কারণে স্বাধীন করেছিলাম। আজকে কত দলের পরিবর্তন হলো, কত নেতার পরিবর্তন হলো, কত এসপির পরিবর্তন, কত ডিসির পরিবর্তন, কত মেম্বার চেয়ারম্যানের পরিবর্তন, কত থানার ওসির পরিবর্তন, কিন্তু জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হলো না।
বরং পরিবর্তনের বিনিময়ে পেয়েছি বারবার রাজপথে লাশ আর লাশ, আর পেয়েছি দুর্নীতির খনি, গরিবের শ্রমের টাকা, ঘামাত্মক টাকা, হাজার হাজার কোটি টাকা অবৈধ রাস্তায় পাচার, একে অপরের দোষারোপ, গীবত, গালি, শিকায়েত, জুলুম, নির্যাতন, আলেম ওলামার মানিজ্যতের প্রশ্ন, বিভিন্ন কিছু মিলে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শান্তি পাই নাই। বরঞ্চ দিন যতই যাচ্ছে অশান্তির গরম আবহাওয়া ততই ধেয়ে আসতেছে। সারা পৃথিবীতে অশান্তি, কেমন যেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়া ভাব, শান্তি কিন্তু নেই। আমি জিজ্ঞাসা করতে চাই, বলুন শান্তি দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, শান্তি দরকার কেন? কোন পথে? কেন অশান্তি? আগে জিজ্ঞাসা করি কোরআনকে, কোরআন একটু তোমার কাছে জানতে চাই অশান্তি কেন?
কোরআন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
কোরআন পরিষ্কার জবাব দিচ্ছে, অশান্তির মূল কারণ হলো একমাত্র, কেবলমাত্র, সবেমাত্র বান্দার গুনাহ, হাতের কামাই। কথা কয় না, আমাদের গুনাহ আছে না নাই? রসুল হাদিসের মধ্যে পরিষ্কার বলছেন, আমার নবী কোনোদিন মিথ্যা বলেন নাই। নবীর জীবনে কেউ দেখাইতে পারবে না রসুলের জীবনে একটা মিথ্যা আছে। সে সময় রসুলুল্লাহর সবচাইতে বড় শত্রু যারা, তারাও সাক্ষী দিয়েছে আল আমিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী দিয়েছে নবীর চরিত্র কুলুকে আজিম। কোরআনুল কারীমকে বলুন, কোরআন তুমি একটু বলো তো আমার রসুলের চরিত্র কেমন? কোরআন বলে,
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন وإنك لعلى خلق عظيم।
রসুলের চরিত্র হলো খুলুক আজিম, সর্বোচ্চ চরিত্র। সেই রসুল বলছেন, ইন্নামা আমালুকুম উম্মালুকুম। জাতির মানুষের গুনাহ যখন বেড়ে যাবে, জাতির মানুষের নৈতিক চরিত্রের যখন অবক্ষয় হবে, জাতির মানুষ যখন গুনাতে নিমজ্জিত হবে, পাপাচার বেড়ে যাবে, অন্যায় বেড়ে যাবে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতির ভিতরে জালেম সরকার পাঠিয়ে দেন।
আজকে যত সরকারি আসুক আর যত জুলুম নির্যাতনই করুক, আমি শুধু সরকারকে দোষারোপ করব না, দোষ আমাদের আমল।
যদি আমাদের আমল ভালো হতো কোন জালেম আসতো না।
আজকে উল্লাপাড়ার মানুষকে জিজ্ঞেস করতে চাই, বলুন তো উল্লাপাড়া থেকে দুই একজন বেনামাজি আছে? বেনামাজি থাকতে পারে, কিন্তু বিড়িখোর কিন্তু নাই। আল্লাহ, আমার মনে হয় পকেট চেক করলে দুই একজনের পকেটে আসতে পারে, তাই না? কি খাওয়া খায়। আজকে আসার সময় এক দোকানদারের একটা পান চেয়েছি যে ভাই একটা পান দিন। এটা ওই এনায়েতপুর হসপিটালে ওই দুপুরের সময়। তাহলে আমি গাড়ির উপরে আছি, পানটা তো আমি আগে চেয়েছি, আমাকে আগে দিবে। দুই যুবক এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, গোল্ড গোল্ড ডিপ কি কয় cigarette? Gold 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 leaf, gold leaf. আমি তো শব্দটা উচ্চারণ করতে পারলাম না, মাইন্ড করেন না। গোল্ড লিফ, আরো কি জানি আছে, নেভি। হ্যাঁ, ওই দেখেন প্রশিক্ষণ প্রাপ্ত। বেনসন, সর্বমানের যে ক্রেজ, সর্বমানের যে এটা, ওটা ওর নাম হইলো কি মুকুট নাকি, মানে দুই টাকা প্যাকেট না কয় টাকা প্যাকেট? ওই দেখেন সালাম বিড়ি। হাই রে মানুষ খাওয়া খায়, কি খাওয়া টাকায় খাইতে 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 একদম ছোট হয়, তাও ফালায় দেয় না।
কি মহব্বত! যখন
একদম ছোট হয়ে যায়, আমি দেখেছি তখন লম্বা করে একটা টান দেয়।
এই টানের নাম হলো সুখ টান। কথা কয় না? জিজ্ঞাসা করতে চাই, দুই একজন কি সুখ টানের লোক এই জায়গায় আছে? জালেম সরকার কেন আসবে না বলেন? জিজ্ঞাসা করতে চাই, এই উল্লাপাড়ার জমিনে কি দুই একজন দাড়ি ছাড়াওয়ালা মানুষ আছে? কি কাটাটাই কাটে কেন? আপনি কি আজীবন যতদিন বেঁচে আছেন কেটে কি শেষ করতে পারবেন? আচ্ছা, এটাও বাদ দিলাম, এই উল্লাপাড়া থেকে দুই একজন বেপর্দাশীল নারী আছে? সবচেয়ে বড় যে গুনাহটার প্রতিযোগিতা বেপর্দা। হয়তো এলাকার মা বোনরা খুব ভালো আছে, বেপর্দা নারীরা পর্দার দিক থেকে এত নিচে নেমেছে যে যত যতটুকু মানে উলঙ্গ হতে পারে তার তত শান মনে করে। একটু জোরে বলেন, জোরে বলেন। কথাটা কেন বলছি শোনেন। নারী নার, কোন নারী যদি নার হয়, নার মানে আগুন, বলে নার মানে কি? নূর মানে আলো। নূর মানে কি? যদি কোনো চোর দোকানে ঢোকে বা ঘরে ঢোকে, চুরি করলে কমপক্ষে ঘর তো রেখে যায়, নাকি ঘর সহ নেয়? কমপক্ষে চেয়ার টেবিল গুলো তো রেখে যায়, নাকি এগুলাও নিয়ে যায়? থালা বাসন তো কমপক্ষে রেখে যায়, নাকি এও নিয়ে যায়? কিন্তু ঘরে যদি আগুন লাগে, নারী এ যদি নূর হয় পৃথিবী আলোকিত হয়। সুবহানাল্লাহ কয় না রে? আর নারী যদি নার হয়, একটা নারী বেশি হওয়া লাগবে না, এই দেশের যদি একজন নারী যদি নার হয়, আগুন হয়, পুরা দেশ শেষ। আমার এই দেশকে পোড়ায়া মারছেই দুইজন নারী। কথা কও মিয়া। আমি কথা বলি কাউকে ভয় করে বলি না, ভয় আমার নাই, যেটা হক ওটাই বলা দরকার। কোরআন হাদিসের যুক্তি মোতাবেক কথা। নার যদি নারী যদি নার হয়, নারী যদি আগুন হয়, সে দেশ পুড়িয়ে খার খার করে দেয়।
এই জন্য আপনাদের চেষ্টা করা এমন এক নারীকে সঙ্গী বানানো আর আল্লাহর কাছে দোয়া করতে থাকা, যে নারীর পেটে জন্মগ্রহণ করবে হুসাইন আহমদ মাদানী, যে নারীর পেটে আসবে
হ্যাঁ কাসেম নানুতবী,
রশিদ আহমদ গঙ্গোহী,
যে নারীর পেটে আসবে আকাবির আসলামের মতো চরিত্রওয়ালা সুসন্তান, যে দেশে আসবে শাইখুল হাদিস, যে দেশে যে দেশে আসবে হক্কানি ওলামা হযরত, এমন একজন নারীর প্রত্যাশা করা আমাদের দরকার আছে না নাই?
বাড়ি জাতক বিরোধীও নেই। আজকে হযরত আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা কে করছে আমি জানি না। আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতা থাকতো তাকে স্বর্ণপদক দিতাম, আমি তাকে স্বর্ণপদক দিতাম, তবে আমি দিতে পারলাম না, কমপক্ষে অন্তর থেকে তাকে আমি ধন্যবাদ এবং দোয়া করে গেলাম। তোমাদের প্রত্যেকের উচিত এই মাদ্রাসাটাকে আরো গতিশীল করা দরকার, আমাদের নারীদেরকে নূর বানাইতে হবে। আল্লাহর রহমতে আমার তিন বিটি, বেটা নাই, মেহমান একজন আসবে সামনে, আল্লাহর কাছে প্রত্যাশী, যা দিবেন খুশি, তবে বড় আশা কে না করে। সবচেয়ে খুশির খবর হলো দুটি বিটি যখন মাদ্রাসায় যায়, মাহফিল থেকে যখন বাড়িতে যায়, বাড়িতে গিয়ে যখন একটু ঘুমায়, বিশ্রামের প্রয়োজন পড়ে, ফজরের আজান যখন হয়ে যায়, মাথায় হাত বুলে ডাকে, আব্বু আজান হয়ে গেছে উঠুন। পরীক্ষার জন্য বলি, তোদের মায়া নেই বাবা, এত রাত অস করে আসছি, একটু ঘুমাইতে দিবি না? দুই বিটি বলে, আব্বু আমরা পড়েছি একক নামাজ কাজা হয়ে গেলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। দুই বিটি যখন উঠে, আমি যখন নামাজ পড়ি, ওরা যখন সব যায় নামাজে বসে কোরআন নিয়ে বসে, তখন অন্তরটা বাগ বাগ হয়ে যায়। নারীকে নূর বানাইতে হবে, নার নয়।
পৃথিবীতে যত ওলি আল্লাহ এসেছেন, ইতিহাস তালাশ করে দেখেন বাজান, যত ওলি আল্লাহ ছিলেন তাদের মা ওলি ছিলেন। ইমাম গজালি রহমাতুল্লাহি আলাইকে তৈরি করছেন তার মা।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে তৈরি করছেন তার মা। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে তৈরি করছেন তার মা। বাজানরে হুসাইন আহমদ মাদানীকে তৈরি করছেন তার মা। ইমাম বুখারী রহিমাহুল্লাহকে তৈরি করছেন তার মা।
মুসকি হাসি দিয়া বাসায় ঢুকছেন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি। মা বলতেছেন, আব্বু মুখে তো হাসি কেন? মা খুশির খবর, আমার চেহারা দেখে এক লক্ষ কাফের ইসলাম কবুল করেছে। কি দেখে? মাও মুসকি হাসি দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন, আব্বু এটা তোমার মার অনুদান। তুমি যখন আমার পেটে ছিলে, গর্ভে থাকা অবস্থায় আমি মা কোনোদিন তাহাজ্জুদ কাজা করিনি। দেখছেন মা, তুমি যখন দুনিয়ায় আসছো, যতবার আমি বুকের দুধ পান করিয়েছি, ততবার আমি ও গোসল করে দুই রাকাত নফল নামাজ পড়ে বুকের বুকের দুধ পান করিয়েছি। এই মায়ের পেটে ইমাম বুখারী আসবে না আমাগরে ছাগল গোনার পেটে আসবে? লজ্জাও নাই। বর্তমান পর্দাটা এতই সমস্যা, এই চোখের গুনাহটা সবচাইতে বড় গুনাহ হলো চোখের গুনাহ। আগে বাজার ঘাটে কাঁচা বাজারে মহিলা দেখতাম না, এখন কাঁচা বাজারে মহিলার কারণে আমরা যাইতে পারি না। আপনারা মনে হয় রাগ করতেছেন, কিন্তু কথা ঠিক কিনা? আজকের মা বোনরা কি আসছে কিছু? এই জন্য আল্লাহ বুঝি আমার এই কথাই বের করতেছেন। খুব কষ্ট লাগে বাপ,
মার্কেটে তো যাইতেই পারি না,
কি যে একটা অবস্থা। এই অবস্থার জন্য দায়ী কে? আপনারা তো ঠিক বলতেছেন, এটাও ঠিক,
তবে এই অবস্থার জন্য দায়ী তোমার আমার মতো কিছু ধ্বজভঙ্গ পুরুষ।
এইরকম কিছু পুরুষ।
কথা কন, কথা কন।
কে আমার স্ত্রী মার্কেটে যাবে, কাঁচা বাজারে যাবে, আমি রাত জেগে এত পরিশ্রম করে তোকে খাওয়াই, আর তোর চেহারা মানুষে দেখবে, এত বড় সাহস তোরে দিল কে?
তুই কেমন পুরুষ, তোর স্ত্রী বেপরদায় যায়, আরে তুই কি ফাঁসি নিয়ে মরতে পারস না?
কি করে সম্ভব? তুমি আল্লাহওয়ালা সন্তান কিভাবে তুমি কামনা করো? তুমি নেককার সন্তান কিভাবে কামনা করো মিয়া? তুমি হ্যাঁ হুসাইন আহমদ মাদানীর মতো এত বড় সাইকুল হাদিস কিভাবে কামনা করো? কিভাবে তুমি দ্বীনের মুজাহিদ কামনা করো? কিভাবে তুমি ইসলামী সিপাহ সালার কামনা করো? কারণ তোমার স্ত্রীর হর হামেশা গুনার মধ্যে লিপ্ত। দুঃখ লাগে, অতি কষ্টে কথাগুলা বলছি সম্মানিত সুধী। এই জন্য নারীকে নূর বানাতে হবে, নার না। আমাদের মেয়েদেরকে নূর বানাতে হবে, আমাদের স্ত্রীদেরকে নূর বানাতে হবে, তাহাজ্জুদ গুজার বানাতে হবে। ওয়াল্লাহি যেই পরিবারের স্ত্রী তাহাজ্জুদ গুজার, মেয়ে তাহাজ্জুদ গুজার, সে ফ্যামিলিটা গরিব হলেও জান্নাতি পরিবেশ থাকে। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করেন, গাড়ি ওইদিকে আছে। বাসায় যতক্ষণ পর্যন্ত না যাব টেলিফোন আসতে থাকে। বাড়িতে যাওয়ার পরে আল্লাহর ফজল ও করমে দেখি যায় নামাজে দাঁড়িয়ে আছে। এটা আল্লাহর শুকর। অতএব আমি যে কথাটি বলতেছি, বলার মূল কারণ হলো আজকে অশান্তির মূল কারণই হলো আমাদের গুনাহ। কি কথা ঠিক না? এখন আমি জিজ্ঞাসা করতে চাই, আমাদের শান্তি দরকার আছে না নাই? জোরে বলেন। তাহলে কোরআনকেই জিজ্ঞাসা করেন, কোরআন তোমার কাছে একটু জানতে চাই শান্তি কোন পথে? কোরআন জবাব দেয়,
পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আরো জোরে বলেন, আরো জোরে। জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, কোরআন শুনলে ভালো লাগে না খারাপ লাগে? আবার বলেন ভাইজান, কেন ভালো লাগে? কোরআনুল কারীম হলো একটি নূর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো ত্রুটি নাই। কিতাবকে জিজ্ঞাসা করেন, কিতাব রে, পৃথিবীতে তুমি কিসের জন্য এসেছ? কিতাব জবাব দেয়, কিতাব আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
আমি এসেছি অন্ধকার ঘোরাচ্ছন্ন, অন্ধকারে নিমজ্জিত মানুষগুলিকে উঠিয়ে আলোর রাস্তা দেখানোর জন্য। আজকে পৃথিবীতে অশান্তির মূল কারণই হলো কোরআনের আলো না থাকা।
কথা কও
কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ওগো রাসূল, কোরআন সম্পর্কে আপনার মত কি? কোরআন সম্পর্কে আপনার বক্তব্য কি? আমার রাসূল বক্তব্য দিচ্ছেন,
তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নাবিয়িহি।
খুব খেয়াল কিন্তু।
নবী বলেন, আমার চলে যাওয়ার সময় আমি রসুল তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি।
সুবহানাল্লাহ।
এই দুটি জিনিস যারা আঁকড়িয়ে ধরবেন, আমি রসুল বলে গেলাম, কোনদিন তারা গোমরা হবে না। রসুল আর একটা হাদিসের মধ্যে বলেন, ইন্না হাযাল কুরআন
ইন্না হাযাল কুরআন,
নিশ্চয় এই কোরআনুল কারীম সাবাবন, একটা প্রেমের রশি, তরফুহু বিয়াদিল্লাহ, এক পার্শ্বে হলো আমার আল্লাহর হাত।